প্রাথমিক প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষক নিবন্ধন, Bank, BCS সহ সকল প্রতিযোগিতামূলক নিয়োগ পরীক্ষার জন্য সাধারণ জ্ঞানের আন্তর্জাতিক বিষয়াবলী থেকে বিগত সালে বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন সমাধানের ধারাবাহিক আয়োজনের প্রথম পর্বে আপনাদের স্বাগতম। আজ থাকছে আন্তর্জাতিক বিষয়াবলী থেকে একশোটি প্রশ্নের সমাধান। মার্ক্সবাদ প্রণেতা কার্ল মার্ক্সের জন্ম কোন দেশে? সঠিক উত্তর এখানে জার্মানি। ফরাসি বিপ্লবের সময় ফ্রান্সের রাজা কে ছিলেন? সঠিক উত্তর এখানে ষোড়শ লুই। কোনটি বলকান রাষ্ট্র? এই দেশগুলোর মধ্যে বলকান রাষ্ট্র হচ্ছে বুলগেরিয়া। ফ্রাঙ্কফুর্ট শহরটি কী জন্য বিখ্যাত? ফ্রাঙ্কফুর্ট শহরটি বিখ্যাত বইমেলার জন্য। ওয়াল স্ট্রিট কিসের জন্য বিখ্যাত? ওয়াল স্ট্রিট বিখ্যাত শেয়ার বাজারের জন্য। বর্তমান বিশ্বে নিউ সিল্ক রোডের প্রবক্তা চীন। নিউ সিল্ক রোডের প্রবক্তা চীন। টিপাইমুখ বাঁধ ভারতের কোন প্রদেশে অবস্থিত? টিপাইমুখ বাঁধ ভারতের মণিপুর প্রদেশে অবস্থিত। শূন্য সংখ্যার আদি ধারণা ভারতীয়দের। শূন্য সংখ্যার আদি ধারণা ভারতীয়দের। বেবিলনের ঝুলন্ত উদ্যান কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর এখানে ইরাক। বেবিলনের ঝুলন্ত উদ্যান ইরাকে অবস্থিত। নিউজিল্যান্ডের নাগরিকরা কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে কিউই। নিউজিল্যান্ডের নাগরিকরা কি নামে পরিচিত? সঠিক উত্তর এখানে Kiwi. Lady with the lamp কার উপাধি? লেডি উইথ the lamp উপাধি ফ্লোরেন্স নাইটিঙ্গেলের। ইউরোপীয় বণিকদের মধ্যে কারা প্রথম এসে বাংলায় এসেছিল? ইউরোপীয় বণিকদের মধ্যে বাংলায় প্রথম এসেছিল পর্তুগিজরা। কোন দেশের সংবিধান অলিখিত? এখানে সঠিক উত্তর হবে যুক্তরাজ্য। দশ নং ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। দশ নং ডাউনিং স্ট্রিট ব্রিটিশ প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন। নিচের কোনটি স্ক্যান্ডিনেভিয়ানভুক্ত রাষ্ট্র নয়? এই দেশগুলোর মধ্যে স্ক্যান্ডিনেভিয়ানভুক্ত রাষ্ট্র নয় জার্মানি। ভিক্টোরিয়া ক্রস কোন দেশের সর্বোচ্চ খেতাব? এখানে সঠিক উত্তর হবে যুক্তরাজ্য। মরিশাস দ্বীপপুঞ্জ কোন সাগরে অবস্থিত? মরিশাস দ্বীপপুঞ্জ অবস্থিত ভারত মহাসাগরে।
কোন দেশ থেকে প্রথম কৃত্রিম উপগ্রহ উড্ডয়ন করা হয়? এখানে সঠিক উত্তর হবে রাশিয়া। আধুনিক তুরস্কের জনক কামাল পাশা। ব্ল্যাক ফরেস্ট কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর জার্মানি। এভিন কারাগার কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর এখানে ইরান। ব্রিটিশ রাজপরিবারের সরকারি বাসভবনের নাম কি? এখানে সঠিক উত্তর হবে বাকিংহাম প্যালেস। ব্রিটিশ রাজপরিবারের সরকারি বাসভবনের নাম বাকিংহাম প্যালেস। ভারত কর্তৃক সিকিম সংযুক্ত হয় উনিশশো পঁচাত্তর সালে। তিব্বত একটি উপত্যকা। তিব্বত একটি উপত্যকা। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। বেল্ট অ্যান্ড রোড কার্যক্রম শুরু হয় দুই হাজার তেরো সালে। কোথায় ঐতিহাসিক ট্রয়নগর অবস্থিত? ঐতিহাসিক ট্রয়নগরী অবস্থিত হচ্ছে তুরস্কে। বৈশ্বিক উন্নয়ন উদ্যোক্তা এর প্রস্তাবক হচ্ছে চীন। আলেপ্পো শহরটি কোন দেশে অবস্থিত? আলেপ্পো শহরটি অবস্থিত সিরিয়ায়। পঞ্চম ড্রাগনের দেশ কোনটি? পঞ্চম ড্রাগনের দেশ তাইওয়ান। যুক্তরাষ্ট্রের সিনেটের মোট আসন সংখ্যা কতটি? এখানে সঠিক উত্তর হবে একশতটি। নাগাসাকি কোন দেশের শহর? সঠিক উত্তর এখানে জাপান। মিয়ানমারে রোহিঙ্গারা নাগরিকত্ব হারায় কোন সালে? সঠিক উত্তর এখানে উনিশশো বিরাশি সালে। কোন দেশ ব্রিটিশ উপনিবেশ ছিল না? এখানে হচ্ছে নেপাল ব্রিটিশ উপনিবেশ ছিল না। কোন মুসলিম দেশ ইসরায়েলকে প্রথম স্বীকৃতি প্রদান করে? সঠিক উত্তর এখানে তুরস্ক। পৃথিবীর কোন দেশের নাগরিকরা ডাচ নাগরিকদের ডাচ বলা হয়? এখানে নেদারল্যান্ডসের নাগরিকদের ডাচ বলা হয়। নাসা এর সদর দপ্তর কোথায়? নাসা এর সদর দপ্তর ওয়াশিংটন ডিসি। কোন দেশের সংবিধান সবচেয়ে ছোট? এখানে সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের সংবিধান সবচেয়ে ছোট। কোন দেশের কাছে সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে? এখানে সঠিক উত্তর হবে যুক্তরাষ্ট্র। সবচেয়ে বেশি পারমাণবিক চুল্লি রয়েছে যুক্তরাষ্ট্রের কাছে। বাংলা ভাষাকে কোন দেশ তাদের দ্বিতীয় রাষ্ট্রভাষা হিসেবে মর্যাদা দিয়েছে? সঠিক উত্তর এখানে সিয়েরা লিওন।
পালাউ দেশটি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হবে এখানে ওশেনিয়া। বেলফোর ঘোষণা কোন রাষ্ট্র প্রতিষ্ঠার সাথে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর হবে ইসরায়েল। কোন দেশটি আফ্রিকা মহাদেশে অবস্থিত? এখানে সঠিক উত্তর হবে ইথিওপিয়া। আফ্রিকা মহাদেশে অবস্থিত ইথিওপিয়া। হিজবুল্লাহ কোন দেশভিত্তিক সংগঠন? এখানে সঠিক উত্তর হবে লেবানন। বান্দুং শহরটি কোন দেশে অবস্থিত? বান্দুং শহরটি অবস্থিত ইন্দোনেশিয়ায়। হংকং চীনের সাথে একীভূত হয় কত সালে? হংকং চীনের সাথে একীভূত হয় উনিশশো সাতানব্বই সালে। ম্যাকাও কত সালে চীনের নিকট হস্তান্তর করা হয়? ম্যাকাও চীনের নিকট হস্তান্তর করা হয় উনিশশো নিরানব্বই সালে। পৃথিবীর বৃহত্তম মহাদেশ কোনটি? পৃথিবীর বৃহত্তম মহাদেশ এশিয়া মহাদেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের কোন প্রেসিডেন্ট বারো বছর ক্ষমতায় অধিষ্ঠিত ছিলেন? এখানে সঠিক উত্তর হবে ফ্রাঙ্কলিন রুজভেল্ট। সুইডেনের মুদ্রার নাম কি? সুইডেনের মুদ্রার নাম হচ্ছে ক্রোনা। দক্ষিণ আফ্রিকা কত বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল? দক্ষিণ আফ্রিকা তিনশো বিয়াল্লিশ বছর শ্বেতাঙ্গ শাসনে ছিল। স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? সঠিক উত্তর এখানে আলজেরিয়া। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রকে সর্বপ্রথম কোন দেশ স্বীকৃতি দান করে? সঠিক উত্তর এখানে আলজেরিয়া। গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা কোন দেশের? গ্রিনল্যান্ড দ্বীপটির মালিকানা ডেনমার্কের। নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। নেপালের সর্বশেষ রাজা ছিলেন রাজা জ্ঞানেন্দ্র। ডোমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? এটি প্রযোজ্য ছিল হচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য। ডোমিনো তত্ত্বটি দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য প্রযোজ্য ছিল। সামন্তবাদ কোন ইউরোপীয় দেশে প্রথম সূত্রপাত হয়? সঠিক উত্তর এখানে ইংল্যান্ড। সামন্তবাদ প্রথম সূত্রপাত হয় ইংল্যান্ডে। সংবিধান অনুযায়ী মিয়ানমারের সংসদ কত শতাংশ আসন অনির্বাচিত সামরিক বাহিনীর সদস্যদের জন্য সংরক্ষিত থাকবে? এখানে সঠিক উত্তর হচ্ছে পঁচিশ শতাংশ।
Black Lives Matter. Black Lives Matter কি? এটি একটি বর্ণবাদ বিরোধী আন্দোলন। ব্ল্যাক লাইভস ম্যাটার হচ্ছে বর্ণবাদ বিরোধী আন্দোলন। Belt and Road Initiative B R I প্রস্তাব করেছে চীন। ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি কোন দেশের রাজনৈতিক দল? এটি মিয়ানমারের রাজনৈতিক দল। কোন দেশের জাতীয় সংসদ দ্বিকক্ষ বিশিষ্ট? এখানে সঠিক উত্তর হচ্ছে মিয়ানমার। যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বে ডিটেনশন ক্যাম্প কোথায় অবস্থিত? যুক্তরাষ্ট্রের গুয়ান্তানামো বে ডিটেনশন ক্যাম্প অবস্থিত হচ্ছে কিউবায়। সানশাইন পলিসি এর সাথে কোন দুটি দেশ জড়িত? সানশাইন পলিসি এর সাথে জড়িত উত্তর কোরিয়া এবং দক্ষিণ কোরিয়া। কোন দেশটি ইউরোপের বাল্টিক অঞ্চলে অবস্থিত নয়? এখানে সঠিক উত্তর হবে অস্ট্রিয়া। ফিনল্যান্ড, পোল্যান্ড, সুইডেন এগুলো বাল্টিক অঞ্চলে অবস্থিত। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম কি? সঠিক উত্তর এখানে হবে উইঘুর। চীনের জিনজিয়াং প্রদেশের মুসলিম গোষ্ঠীর নাম হচ্ছে উইঘুর। নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস সংযুক্ত করেছে ভারত এবং চীনকে। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। মিয়ানমারের নির্বাসিত সরকারের নাম ন্যাশনাল ইউনিটি সরকার। ট্রাফালগার স্কোয়ার এর অবস্থান ট্রাফালগার স্কোয়ারের অবস্থান ইংল্যান্ডে। গণতন্ত্রের ধারণা উৎসারিত হয় প্রথম কোন দেশে? সঠিক উত্তর হচ্ছে প্রাচীন গ্রিসে। কোন সালে রাশিয়া ক্রিমিয়া দখল করে? সঠিক উত্তর এখানে দুই হাজার চোদ্দ সালে। নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? নেকড়ে যোদ্ধা কূটনীতি কোন দেশের সাথে সংশ্লিষ্ট? সঠিক উত্তর এখানে চীন। এলিফ্যান্ট পাস অবস্থিত এলিফ্যান্ট পাস অবস্থিত শ্রীলঙ্কায়। বান্দা আচেহ কোথায় অবস্থিত? বান্দা আচেহ অবস্থিত ইন্দোনেশিয়ায়। পৃথিবীর দীর্ঘ দ্বিতীয় দীর্ঘতম নদী? সঠিক উত্তর এখানে আমাজন। পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম নদী হচ্ছে আমাজন। কুয়েত কোন সাগরের তীরে অবস্থিত? কুয়েত অবস্থিত হচ্ছে পারস্য উপসাগরে।
ইংলিশ চ্যানেলকে উত্তর সাগরের সাথে সংযুক্ত করেছে ডোভার প্রণালী। ইংলিশ চ্যানেলকে উত্তর উত্তর সাগরের সাথে সংযুক্ত করেছে ডোভার প্রণালী। দ্বিতীয় মহাসাগর বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। দ্বিতীয় বৃহত্তম মহাসাগর আটলান্টিক মহাসাগর। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা স্পেনকে। জিব্রাল্টার প্রণালী পৃথক করেছে আফ্রিকা স্পেনকে। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে মলাক্কা প্রণালী। বঙ্গোপসাগর ও জাভা সাগরকে সংযুক্ত করেছে মলাক্কা প্রণালী। সুমাত্রা দ্বীপটি অবস্থিত সুমাত্রা দ্বীপটি অবস্থিত ভারত মহাসাগরে। পৃথিবীর কোন নদীতে মাছ হয় না? এখানে সঠিক উত্তর হচ্ছে জর্ডান নদীতে। পানামা খাল কোন কোন মহাসাগরকে যুক্ত করেছে? পানামা খাল যুক্ত করেছে আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরকে। আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে কোন প্রণালী? আমেরিকাকে এশিয়া থেকে পৃথক করেছে বেরিং প্রণালী। আবু মুসা দ্বীপ কোন সাগরে অবস্থিত? আবু মুসা দ্বীপ অবস্থিত পারস্য উপসাগরে। ইউরোপীয় দেশ বুলগেরিয়ার রাজধানীর নাম কি? বুলগেরিয়ার রাজধানীর নাম সোফিয়া। ডেড সি কোথায় অবস্থিত? ডেড সি অবস্থিত ইসরায়েল ও জর্ডানের মধ্যে। ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কোন প্রণালী? ভারত ও শ্রীলঙ্কাকে পৃথক করেছে কক প্রণালী। ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে কোন প্রণালী অবস্থিত? ভূমধ্যসাগর ও আটলান্টিক মহাসাগরের মধ্যে অবস্থিত জিব্রাল্টার প্রণালী। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? এশিয়ার দীর্ঘতম নদীর নাম ইয়াংসিকিয়াং। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত হচ্ছে সমুদ্র সম্পদ। তোরাবোয়া পাহাড় অবস্থিত কোন দেশে? তোরাবোয়া পাহাড় অবস্থিত আফগানিস্তানে। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী কোনটি? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী হচ্ছে পোর্ট ব্লেয়ার, যেটি বর্তমান নাম শ্রী বিজয়াপুরম। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম লোক লোকসভা। ভারতের পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে লোকসভা।
যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হাউস অব রিপ্রেজেন্টেটিভ। যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম হাউস অব রিপ্রেজেন্টেটিভ। ফ্রান্সের আইনসভার নাম কি? ফ্রান্সের আইন আইনসভার নাম হচ্ছে পার্লামেন্ট। ইউয়ান কোন দেশের মুদ্রা? ইউয়ান হচ্ছে চীনের মুদ্রার নাম। রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম কি? রাশিয়ার পার্লামেন্টের নিম্নকক্ষের নাম হচ্ছে ডুমা। বুন্দেস্ট্যাগ কোন দেশের পার্লামেন্টের নাম? বুন্দেস্ট্যাগ কোন দেশের পার্লামেন্টের নাম? সঠিক উত্তর এখানে জার্মানি। নমপেন কোন দেশের রাজধানী? নমপেন হচ্ছে কম্বোডিয়ার রাজধানী। ভুটানের আইনসভার নাম কি? ভুটানের আইনসভার নাম পার্লামেন্ট। তুরস্কের মুদ্রার নাম কি? তুরস্কের মুদ্রার নাম লিরা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।